Everyone, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। তো আমি তহিদুল ইসলাম জয়, T I J vlogs থেকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে কিন্তু আমরা সিঙ্গারের ফ্রিজ নিয়ে কথা বলবো। হ্যাঁ, তো আমরা আসছি আজকে জিএসপি ইলেকট্রনিক্সে, আর এইখানকার যে প্রতিনিধি আমাদের খোকন ভাই।
হুম
খোকন ভাই, তো খোকন ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনার অডিয়েন্সরাও ভালো আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, অবশ্যই দোয়া করি সবাই ভালো থাকেন। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন তারা কিন্তু এই কুরবানি উপলক্ষে সিঙ্গারে কিন্তু থাকবে আকর্ষণীয় মূল্য ছাড়। আর জিএসপি ইলেকট্রনিকে আসার অ্যাড্রেসটি একটু বলে দিবেন।
জিএসপি ইলেকট্রনিক্সে আসার অ্যাড্রেসটা হচ্ছে আঠারো বাই ষাট আপনার সায়দাবাদ যাত্রাবাড়ি, ঢাকা। যে কোনো কাস্টমার আমাদের শোরুম ভিজিট করার জন্য অবশ্যই সায়দাবাদ জনপদ মোড় আলম রেস্তোরাঁর এখানে এসে ফোন দিলে হবে, বা স্ক্রিনে কোন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের শোরুম কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমাদের শোরুম হচ্ছে দশটা থেকে দশটা পর্যন্ত খোলা।
দশটা থেকে দশটা পর্যন্ত খোলা, সপ্তাহে সাত দিনই খোলা পাবেন।
হ্যাঁ, কোনো অফ ডে নাই।
ভাই, আমাদের এবার কোরবানিতে সিঙ্গারের যদি কোনো রেফ্রিজারেটর আমরা নিতে চাই, সেক্ষেত্রে আপনাদের কোম্পানি থেকে কি পরিমাণের ডিসকাউন্ট পাবো একটু বলে দিবেন।
হ্যাঁ, যদি কোনো কাস্টমার ক্রয় করতে চায় অবশ্যই হ্যান্ড ক্যাশ আমাদের এখান থেকে সেভেন পার্সেন্ট ডিসকাউন্টে ক্রয় করতে পারবে।
হ্যান্ড ক্যাশ।
হ্যাঁ, আর সুবিধা হচ্ছে ইএমআই সিস্টেমের মাধ্যমে নিতে পারবে, প্লাস সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, আর কি কি সুবিধা থাকবে?
আর শোরুম ভিজিট করলে অবশ্যই আর কিছু অনার অ্যান্ড ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
ফিজিক্যালি যারা শোরুমে আসবেন অবশ্যই আপনারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এই ক্ষেত্রে আপনারা কিন্তু প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু হিউজ কালেকশন। শুধু সিঙ্গার না, আপনাদের কাছে কি কি পাওয়া যায় একটু বলে দেন।
আমাদের কাছে হচ্ছে সিঙ্গার, ওয়ালটন, ভিশন, আদার্স আমাদের কোকার্স পণ্য রয়েছে, মানে যার যেটা লাগবে অবশ্যই TV, fridge, home appliance এভরিথিং সবকিছু নিতে পারবে।
মানে homeappliance সব পাওয়া যায়। তো আজকে কোন ফ্রিজটা দিয়ে আমাদের দেখানো শুরু করবেন একটু দেখান।
আজকে হচ্ছে আসলে মানুষ দেখা যাচ্ছে ফার্স্টে থেকেই বড় দিয়ে শুরু করতে করতে চাচ্ছিলাম, তো এখন আসলে বড় থেকে না, আমি আজকে ছোট থেকে শুরু করতে চাচ্ছি, যেহেতু কাস্টমার নিতে পারে video টা দেখে সুন্দরভাবে দেখে নিতে পারে, সেজন্য আজকে একশো পঞ্চাশ লিটার দিয়ে শুরু করতে যাচ্ছি।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ লিটার।
হ্যাঁ, উপরে হচ্ছে সম্পূর্ণ ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওয়াও, এটা কিন্তু সিঙ্গারের আমাদের একশো পঞ্চাশ লিটারের একটা ফ্রিজ,
হ্যাঁ, ফিফটি ফিফটি বলা যায়। কোম্পানির এমআরপি হচ্ছে আপনার তিরিশ হাজার ছয়শো নব্বই, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আঠাইশ হাজার নয়শো টাকা অনলি, টাকা অনলি।
আঠাশ হাজার নয়শো, অনলি আঠাশ হাজার নয়শো টাকা।
জি,
তারপর যদি আপনারা এই video দেখে স্ক্রিনশট নিয়ে সাবস্ক্রাইব করে আসেন, সেক্ষেত্রে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
অবশ্যই ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
তো T I J ভ্লগস এর সাথেই থাকবেন, আমরা আরো কিছু কালেকশন দেখব।
জি, তো এটার মাধ্যমে আরেকটা কালার ভেরিয়েন্ট আছে, ওটাও অ্যাভেলেবেল।
সেম এক।
না না, এটা এটা সেমই, বাট এটার মাধ্যমে আরেকটা কালার ভেরিয়েন্ট আছে আর কি, তো এটাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আমাদের কাছে আছে একশো পঁচাশি লিটারের ফ্রিজ, যেটা হচ্ছে উপর ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, ডিপটা যদি দেখতে চান আপনারা এখানে দেখতে পারেন যে ডিপটা কিন্তু মোটামুটি বড়, বেশি বড় না।
হ্যাঁ
আর লোয়ার পয়েন্টে যে নর্মালটা, নর্মালে কিন্তু ফ্রুট ক্যাবিনেটটা অনেক সুন্দর।
হ্যাঁ, তো এটার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার ছত্রিশ হাজার নয়শো নব্বই, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি।
সো তেত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
জি, আর অবশ্যই এটা হচ্ছে একশো পঁচাশি লিটার, পঁচাশি লিটার।
এটা কত লিটার যেন বললেন ভাই? একশো পঁচাশি।
জি, আর অবশ্যই সিঙ্গার ওয়েবসাইটে যেটা মানে এমআরপি থাকবে ওখান থেকে সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্লাস যদি এর থেকে বেশি ডিসকাউন্টও অ্যালাউ থাকে ওই ডিসকাউন্টেই কাস্টমার নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এইটা কিন্তু আপনাদের লেটেস্ট video টা দেখে আপ টু ডেট রাখতে হবে ওনাদের প্রাইসটা, কারণ এই প্রাইসটা কিন্তু সবসময় আপ ডাউন করে।
সেক্ষেত্রে এটা কিন্তু কোরবানির আগের video. তো অবশ্যই যারা কোরবানিতে চাচ্ছেন যে একটা ফ্রিজ নিতে, সিঙ্গার আপনাদের বেস্ট চয়েস হতে পারে। আর এটাতে আপনারা জিএসপিতে যদি আনেন, এসে যদি নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন
ইনশাআল্লাহ। তো নেক্সট হচ্ছে এটা হচ্ছে আপনার দুইশো পঁচিশ লিটারের ফ্রিজ, যারা ড্রয়ার সিস্টেম চাচ্ছেন প্লাস ড্রয়ার নিয়েও হ্যাঁ মানে নিচে ডিপ, নিচে ডিপ স্পেশাল কোয়ালিটি।
ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ড্রয়ার ফ্রিজ, ড্রয়ার ফ্রিজটা কিন্তু নিচে নিচে ডিপটা থাকবে, আর এটা কিন্তু অনেক সুন্দর, মানে কোয়ালিটি অনেক সুন্দর ভাই।
হ্যাঁ
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে নাকি ভেঙে গেলে আবার সমস্যা হবে?
অবশ্যই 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 ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে, যেটা হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন আপনি, কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন দশ বছর, স্পেয়ার পার্টসের গ্যারান্টি পাচ্ছেন সর্ব আপনার দুই বছর। অ্যান্ড হচ্ছে কি আপনার সব সময় আপনি অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে থাকবেন সম্পূর্ণ সিঙ্গার ব্র্যান্ডের।
একদম একদম গ্যারান্টি ওয়ারেন্টি সহযুক্ত।
হ্যাঁ, আর বাসায় হোম সার্ভিস অ্যান্ড ফ্রি সার্ভিসই পাবেন সবসময়।
বা এগুলো ফার্স্ট ক্লাস প্রোডাক্ট, এটা তো আমরা দেখি বুঝতে পারতেছি। একদম এখনো আনবক্স করা হয়নি, এই যে পলিটা মাত্র মানে video করার জন্য আর কি ডিসপ্লে দেওয়া হয়েছে।
হ্যাঁ মাত্রই ডিসপ্লে ভাই। জি জি
তো আমরা আসলে আপনাদের কাছে আরো অনেক কিছু ইনফরমেটিভ জিনিস বলবো, কিন্তু আগে আমরা কালেকশনগুলো দেখে নিই। অনেক কালেকশন ভাই, মানে ওনার পিছন দেখেন একটু ভাই, হানিফে তুমি একটু হাঁকো,
হ্যাঁ হিউজ পরিমাণ বড় ভাই। এই যে এই যে ভাই দেখেন কার্টুনও সরাইতে পারি না ভাই ডিসপ্লে দিয়ে।
মানে এখনো মানে কার্টুন গুলো মানে জাস্ট আসছে, আর এই কন্টেনারটা মানে প্রোডাক্ট গুলো লোড করতেছে।
হ্যাঁ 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 শোরুম শুধু নিচতলা পর্যন্ত না, একতলা থেকে চারতলা পর্যন্ত ডিসপ্লে আছে আমাদের।
তো আমরা কিন্তু এখন চারতলায় অবস্থান করতেছি।
হ্যাঁ
চারতলায় কিন্তু টোটালি হলো সিঙ্গার জোন।
সিঙ্গারের এক্সক্লুসিভ।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আছে। তো ভিডিওটা টেনে টেনে না দেখে পুরোটা video দেখবেন, অনেক কিছু পাবেন, অনেক কালেকশন আছে। সবগুলো কালেকশন আমরা একটা একটা করে দেখবো।
হ্যাঁ অবশ্যই। তো এটা আমি ফাইনালি বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার দুইশো পঁচিশ লিটারের একটা ফ্রিজ, সম্পূর্ণ হচ্ছে ডিপ হচ্ছে বক্স সিস্টেম নিচে, উপর হচ্ছে নর্মাল।
হ্যাঁ, আমরা এটা আরেকবার একটু দেখলাম। হ্যাঁ,
আর কোম্পানির এমআরপি হচ্ছে আপনার একচল্লিশ হাজার চারশো নব্বই, আর এটার ডিসকাউন্ট প্রাইস আপনার আটত্রিশ হাজার ছয়শো টাকা অনলি।
মানে আটত্রিশ হাজার ছয়শো টাকা, মানে অনেক।
হ্যাঁ
আপনারা কিন্তু তিন চার হাজার টাকা, মানে আপনার যাতায়াত ভাড়াটা কিন্তু অলরেডি এসে পড়ছে।
হ্যাঁ অলরেডি এসে পড়ছে। আর
যারা ঢাকা বা ঢাকার ঢাকা যারা ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছে তাদের জন্য কি সুবিধা আছে একটু বলে দেবেন।
যারা ঢাকার ভিতরে অথবা আশেপাশে ডেলিভারি নিতে চাচ্ছে তাদের জন্য pick up, auto van, পাইবেন, এভরিথিং সবকিছু আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে অবশ্যই video কলে কথা বলবেন, প্রোডাক্ট দেখবেন, দেখে আমাদেরকে শুধু এক হাজার টাকা আপনার কনভেন্সটা ভাড়াটা অ্যাডভান্স করেন, বাকিটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার অফিসে যাবেন, টাকা পেমেন্ট করে নিজ দায়িত্বে প্রোডাক্ট দেখে আপনার বাসায় নিয়ে যাবে। আর প্রবাসী ভাইয়েরা অবশ্যই যারা আছেন তারা অবশ্যই আপনাদের যে বাংলাদেশ রিসিভমেন্ট যারা থাকবে অবশ্যই প্রোডাক্টগুলো দেখে টাকা পেমেন্ট করে নিজ দায়িত্বে নিয়ে যাবে নিজেদের বাসায় আর কি।
ও
এটি হচ্ছে আমাদের সিস্টেম।
আচ্ছা আচ্ছা
তো এটা আরেকটা ফ্রিজ, এটা হচ্ছে আপনার দুইশো একত্রিশ লিটারের একটা ফ্রিজ, সম্পূর্ণ হচ্ছে উপর ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা,
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার একচল্লিশ হাজার নয়শো নব্বই, এটা সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি অনলি উনচল্লিশ হাজার একশো টাকা, উনচল্লিশ হাজার একশো টাকা, একশো টাকা অনলি।
উনচল্লিশ হাজার একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে আরেকটা ফ্রিজ, এটা হচ্ছে আপনার দুইশো তেতাল্লিশ লিটারের একটা ফ্রিজ, দুইশো তেতাল্লিশ লিটার একটা ফ্রিজ, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু খুব সুন্দর, দুইশো তেতাল্লিশ লিটার। আচ্ছা, ডিসেন্ট একটা ফ্রিজ,
কোম্পানির এমআরপি হচ্ছে, হ্যাঁ কোম্পানির এমআরপি হচ্ছে আপনার এটা বিয়াল্লিশ হাজার টাকা, এটাও সেম প্রাইসই, এটাও ডিসকাউন্ট প্রাইস আপনার উনচল্লিশ হাজার একশো টাকা অনলি, একশো টাকা অনলি।
এটা উনচল্লিশ হাজার একশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ তারপর হচ্ছে ভাই এটা হচ্ছে আপনার দু হাজার চব্বিশের অ্যান্ড পঁচিশের ফাইনালি একটা নিউ অ্যারাইভেল দুইশো লিটারের মাধ্যমে, যারা ফিফটি ফিফটির মাধ্যমে নিতে চাচ্ছেন, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, মানে ফিফটি ফিফটি নর্মাল আর ডিপ দুইটাই একই সাইজের হবে,
হ্যাঁ এটার মাধ্যমে আরেকটা কালার ভেরিয়েন্ট আছে রেড এন্ড ব্লু। এটার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার আটত্রিশ হাজার নয়শো নব্বই, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার তিনশো টাকা অনলি।
ছত্রিশ হাজার তিনশো টাকা। তো মানে আপনারা যত ধরনের সিঙ্গারের নিউ কালেকশন, নিউ অ্যারাইভেল কালেকশনগুলো চান সেগুলো কিন্তু আপনারা চাইলে GHP ELECTRONICS এর মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন।
হ্যাঁ ছত্রিশ হাজার তিনশো। জি হ্যাঁ
ওনাদের অনেক কালেকশন ঢুকতেছে অলরেডি দেখছেন। তো যেগুলো যেগুলো আমি ভিডিওতে দেখাতে না পারবো, যদি আপনারা অনলাইন থেকে সেগুলোর লেটেস্ট ছবিগুলো, অবশ্যই লেটেস্ট, এটা কিন্তু বারবার মনে রাখবেন, আপডেট যে কালেকশনগুলো সেগুলো যদি নক করেন সে ছবি দিয়ে অবশ্যই তারা রেসপন্স করবে।
হ্যাঁ অবশ্যই। তারপর হচ্ছে আপনার দুইশো আট লিটারের একটা ফ্রিজ, সম্পূর্ণ হচ্ছে আপনার ড্রয়ার সিস্টেম, নিচে হচ্ছে ডিপ, উপর হচ্ছে নর্মাল।
পুরো ডয়ার ফ্রিজটা কিন্তু টোটালি ডয়ারের ফ্রিজ, একদম আপনি দেখেন ডয়ারের কোয়ালিটি, নাইস কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি অনেক ভালো, ড্রয়ার খুলে না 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 কোনো প্রবলেম নাই।
ভাই এগুলো দুইটা তো সমস্যা নাই না?
তো এটার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার সাতত্রিশ হাজার নয়শো নব্বই, এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
না সরি, সাতত্রিশ হাজার নয়শো নব্বই হচ্ছে কোম্পানির এমআরপি, এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা অনলি, তিনশো টাকা অনলি।
আচ্ছা, সাতত্রিশ হাজার নয়শো নব্বই, পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা। ওকে,
হ্যাঁ তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চান্ন লিটারের একটা ফ্রিজ।
দুইশো পঞ্চান্ন লিটার, বিশাল ভাই, অনেক বড় ফ্রিজ।
হ্যাঁ উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আর এটা কিন্তু ডিপটা কিন্তু মোটামুটি আছে, যেখানে আপনি কিন্তু চাইলে এক দেড় মণ মাছ মাংস অনায়াসে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ রাখা যাবে। জি এটার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার একচল্লিশ হাজার নয়শো নব্বই হচ্ছে কোম্পানির এমআরপি, একচল্লিশ হাজার নয়শো নব্বই, সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা হচ্ছে আপনার উনচল্লিশ হাজার একশো টাকা অনলি, একশো টাকা অনলি।
উনচল্লিশ হাজার একশো টাকা পড়বে এটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে ভাই একবারে নতুন নিউ কালেকশন, একবারে সিঙ্গারের মাধ্যমে বেস্ট একটা প্রোডাক্ট, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আর আপনার সিঙ্গারের যে নিউ কালেকশন বুঝুন কি হবে, এটা হচ্ছে এই যে গ্লাসের মাধ্যমে কিন্তু সিলভারের যে ডিজাইনটা মডিফাইটা দেওয়া।
আচ্ছা, এটা এখন আপডেট কালেকশনে ইনক্লুডেড সব।
হ্যাঁ আপডেট কালেকশন। জি এটা হচ্ছে কোম্পানির এমআরপি হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার চারশো নব্বই, এটার আপনার অফার প্রাইস হচ্ছে সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে হচ্ছে উনপঞ্চাশ হাজার চারশো নব্বই, সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা হচ্ছে আপনার ছিচল্লিশ হাজার টাকা, রাউন্ড ফিগার ছিচল্লিশ হাজার টাকা,
আচ্ছা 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 আচ্ছা, এটার দাম পড়বে রাউন্ড ফিগার ছেচল্লিশ হাজার। এটা কত লিটার বললেন?
ছিচল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে দুইশো সাতাত্তর লিটারের ফ্রিজ।
দুইশো সাতাত্তর লিটার। আর সিফটিতে যদি কনভার্ট করি সেক্ষেত্রে
হ্যাঁ সিফটিতে কনভার্ট করলে এটা হচ্ছে আপনার প্রায় পনেরো সেফটি।
পনেরো সিফটির একটা ফ্রিজ আপনার সিঙ্গারের, মানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা কোম্পানির প্রোডাক্ট যদি নিতে চান, আর সেটাতে আপনি এখন ডিসকাউন্ট পাচ্ছেন।
জি জি জি
আর এই korbani উপলক্ষে কিন্তু আকর্ষণীয় মূল্য ছাড় হিসাব কিন্তু নাই, অনেক অফার।
হ্যাঁ, উড়া ধরো অফার চলতেছে। হ্যাঁ ভাই, হ্যাঁ।
হ্যাঁ,
তারপর হচ্ছে ভাই আপনার দুইশো তিয়াত্তর লিটারের ফ্রিজ, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার চারশো নব্বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার চারশো নব্বই মাইনাস সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা অনলি।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা এটার দাম,
তারপর সেমই, এটা একটা সেম প্রোডাক্টই, আপনার রেড কালার ওয়াইজ আর কি চেঞ্জ আর কি, আর কিছুই না। এটা একটা সেম প্রোডাক্ট, আপনার দুইশো তিয়াত্তর লিটারের ফ্রিজই বিয়াল্লিশ হাজার চারশো নব্বই, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা অনলি, সেম প্রাইস, শুধু কালার ডিফারেন্স।
একই সেম। আসলে ওনারা কোয়ান্টিটি রাখার কারণে এখন মুভ করতে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার বেকো, হ্যাঁ সিঙ্গার বেকো একই ব্র্যান্ড।
এটা দেখো না। আচ্ছা, ওকে ওকে, তুমি এটা বুঝাও।
হ্যাঁ, তারপর হচ্ছে ভাই সিঙ্গার আর বেকো হচ্ছে একই ব্র্যান্ড, প্লাস হচ্ছে কি বেকোটা একটু লেটেস্ট কোয়ালিটি, প্লাস হচ্ছে কি আপনার যেমন আপনার টেন ইয়ার্স এর জায়গায় টুয়েলভ ইয়ার্স এর আপনার ওয়ারেন্টি নিয়ে আসছে।
আচ্ছা, এখানে আমরা বারো বছর পর্যন্ত পাবো।
হ্যাঁ, বারো বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পাবেন।
এটা কি সাব ব্র্যান্ড ভাই?
এটা হচ্ছে singer sub brand, Beko brand, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে কি যারা একটু ইউনিক টাইপের ফ্রিজ চাচ্ছেন, ইউনিক ব্ল্যাক কালার হোক অথবা স্পেশালি হোক, তাদের জন্য, এবং কি ইউরোপিয়ানস নাম্বার ওয়ান ব্র্যান্ডও দেওয়া আছে কিন্তু এখানে, বেটার বেটার, হ্যাঁ ব্র্যান্ড, হ্যাঁ বেকো।
ওকে, ইউরোপিয়াস নাম্বার ওয়ান ব্র্যান্ড বেকো।
তো এটা হচ্ছে উপর হচ্ছে সম্পূর্ণ ডিপ অ্যান্ড তিনশো পঞ্চান্ন
ভাই আমার তো মানে দেখেই মাথা ঘুরেতেছে, এত বড় ফ্রিজ আর তিনশো পঞ্চান্ন লিটার।
তিনশো পঞ্চান্ন লিটারের একটা ফ্রিজ সম্পূর্ণ। হ্যাঁ তিনশো, হ্যাঁ এটা ভাই ফিফটি ফিফটি, হ্যাঁ এক কথা ফিফটি ফিফটি।
ক্যাবিনেট গুলো দেখছেন, এটা ডিপ কি ভাই ফিফটি ফিফটি নাকি? ওরে ভাই অনেক বড় ফ্রিজ ভাই,
এটার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার চুয়ান্ন হাজার নয়শো নব্বই হচ্ছে কোম্পানির এমআরপি, অ্যান্ড ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার চুয়ান্ন নয়শো নব্বই মাইনাস হচ্ছে সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একান্ন হাজার দুইশো টাকা অনলি,
একান্ন হাজার দুইশো টাকা ভাই।
একান্ন হাজার দুইশো টাকা অনলি।
আর আর একটু ডিসকাউন্ট দেওয়া যাবে না?
হ্যাঁ ভাই অবশ্যই আপনার চ্যানেলের নাম অথবা দেখা যাচ্ছে যে আপনার পেজের নাম বলছে স্কিপ video করে নাই, অবশ্যই ওনাদের জন্য আর স্পেশালি ডিসকাউন্ট আছে ভাই, নো টেনশন।
তো ভিউয়ার্স যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু টেনে দেখবেন না, কারণ এবার কোরবানিতে কিন্তু এই যে বেকো আপনাদের সবচাইতে বেস্ট ডিল দিবে।
জি ইনশাল্লাহ।
ওকে,
তো নেক্সট হচ্ছে এটা হচ্ছে আপনার দুইশো, এটা হচ্ছে তিনশো একুশ লিটারের একটা ফ্রিজ সম্পূর্ণ, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল অ্যান্ড ফিফটি ফিফটির মধ্যে। ভাই একটা প্লাস পয়েন্ট আবার সাইড ক্যাবিনেট পকেট কিন্তু সিঙ্গারও আনছে এখন বর্তমানে নিউ অ্যারাইভেল।
আচ্ছা, এখন কিন্তু আমরা ডিপের মধ্যেও সাইড ক্যাবিনেট পেয়ে যাচ্ছি সিঙ্গার কালেকশনে।
জি জি হ্যাঁ, তো এটা হচ্ছে তিনশো, হ্যাঁ তিনশো, হ্যাঁ তিনশো একুশ লিটারের ফ্রিজ, কোম্পানির এমআরপি হচ্ছে আপনার আটচল্লিশ হাজার চারশো নব্বই, আটচল্লিশ হাজার চারশো নব্বই হচ্ছে কোম্পানির এমআরপি।
আর ক্যাবিনেট গুলো কিন্তু অন্যরকম, একদম এটা যে ডিফারেন্ট বোঝাই যাচ্ছে।
এটা সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা পঁয়তাল্লিশ হাজার একশো টাকা অনলি।
পঁয়তাল্লিশ হাজার একশো টাকা।
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার একশো টাকা অনলি।
ওকে,
তারপর হচ্ছে বেকোর সেমই আরেকটা ফ্রিজ খুবই স্পেশাল, এটা হচ্ছে আপনার দুইশো একত্রিশ লিটারের ফ্রিজ, কোম্পানির এমআরপি হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার চারশো নব্বই, আর সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আপনার তেতাল্লিশ হাজার চারশো নব্বই মাইনাস হচ্ছে সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার পাঁচশো টাকা অনলি।
চল্লিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত পেয়ে যাবেন এটা।
হ্যাঁ, চল্লিশ হাজার পাঁচশো। হ্যাঁ, তারপর হচ্ছে ফার্স্ট যে ভাই একটা একশো পঁচাশি লিটার ফ্রিজ দেখাইছিলাম না, ব্লু কালার, তো এইটারই ব্র্যান্ড আপনার হচ্ছে ব্ল্যাক রেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লু, এটারই আরেকটা ভেরিয়েন্ট।
হ্যাঁ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা আচ্ছা, ডিপটা উপরে, নর্মালটা নিচে।
হ্যাঁ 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 জি। তো এটার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার ছত্রিশ হাজার নয়শো নব্বই, এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার চৌত্রিশ হাজার চারশো টাকা অনলি।
চৌত্রিশ হাজার চারশো টাকা।
হ্যাঁ, চৌত্রিশ হাজার চারশো টাকা অনলি। তারপর হচ্ছে হ্যাঁ তারপর হচ্ছে ব্ল্যাকের মাধ্যমে যারা ভেকোর আপনি ড্রয়ার ফ্রিজ নিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা, হ্যাঁ দুশো ষাট লিটারের ফ্রিজ আপনার drawer system Beko black, black কালারের মাধ্যমে।
আচ্ছা, এটা ব্যাক ব্যাক মানে ডয়ারের। এইটা কি ভাই, এই জিনিসটা কি?
এটা এটা হচ্ছে আপনার ফিল্টার আর কি, যে আপনি খাবার যদি রাখেন ফরমালিন যুক্ত অথবা দেখা যাচ্ছে যে স্মেল যুক্ত খাবার রাখেন, এইটার মাধ্যম থেকে খাবারের স্মেলটা বিশুদ্ধকর হবে আর কি, আউটডোর ফিল্টার যাকে বলে।
ও আচ্ছা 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 আচ্ছা,
তো এটার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার চারশো নব্বই হচ্ছে কোম্পানির এমআরপি। এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার, এটা সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি আমরা ছিচল্লিশ হাজার টাকা, ছিচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা।
হুম, তারপর হচ্ছে সিঙ্গারের আরেকটা কালার আছে ভাই, সিঙ্গারের যাদের ড্রয়ার লাগবে দুশো ষাট লিটারের মাধ্যমে তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ।
ওকে,
এটার কোম্পানির এমআরপি হচ্ছে ছিচল্লিশ হাজার নয়শো নব্বই, এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা তেতাল্লিশ হাজার সাতশো টাকা অনলি।
তেতাল্লিশ হাজার সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন হচ্ছে কি এই কোরবানে যারা মানে ডিপ ফ্রিজের জন্য দেখা যাচ্ছে মানে বসে আছেন যে আমি ডিপে মাছ মাংস রাখবো লং টাইম রাখার জন্য, তাদের জন্য সিঙ্গারের ডিপ ফ্রিজ আছে আমাদের কাছে। ডিপটা দেখেন আপনি একবারে সম্পূর্ণ নিয়ারেবল, আপনার স্লাইড গ্লাস সহ আছে, লেডি লাইট আছে, সবকিছুই আছে। এটা মাত্র ডিসপ্লে করছে, হ্যাঁ মাত্র কোম্পানি থেকে প্রোডাক্ট আসছে, প্লাস এখনই আমরা ডিসপ্লে করেছি আর কি।
এটা স্লাইড গ্লাস সহ, আর মাত্র মাত্র খুলে নিছে। ভিতরটা যদি আমরা একটু দেখি, এটা ভিতর মানে একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট।
হ্যাঁ অবশ্যই ভিতর আমি এখনই আপনাকে আনবক্স করে দেখাচ্ছি, জি এখনই আনবক্স করে দেখাচ্ছি আপনার ভিতরের যে কন্ডিশনটা।
ওকে, মানে এগুলা কিন্তু
এই যে ভিতরের কন্ডিশনটা খুবই চমৎকার এভরিথিং আপনার।
মানে খুব ময়লা।
হ্যাঁ, আর এখানে যে ম্যানুয়ালি যে ওটা ককসিটের ময়লা আর কি, আপনার পলির ময়লা, এই যে ম্যানুয়ালি গ্যারান্টি ওয়ারেন্টির যে বিষয়টা এখানে আপনার উল্লেখ করেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দশ বছর হচ্ছে আপনার কম্পোসার গ্যারান্টি, হ্যাঁ ওয়ারেন্টি কার্ড
আচ্ছা, এখানে কিন্তু ওয়ারেন্টি কার্ড আছে। ওয়ারেন্টি কার্ডের মধ্যে কিন্তু স্পেসিফিক ভাবে প্রত্যেকটা জিনিস লেখা আছে।
হ্যাঁ লেখা আছে। দশ বছর হচ্ছে কম্পোসার ওয়ারেন্টি পাবে, দুই বছর হচ্ছে পার্সেল গ্যারান্টি পাবে। সর্ব সবসময় home service and free service পাবে, কাস্টমার হ্যারাসমেন্ট হওয়ার কোনো বিষয় নেই এখানে, বাসায় সম্পূর্ণ সার্ভিস পাবে ইনশাআল্লাহ। তো এটার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার,
ওকে, এটা কিন্তু অনেক চমৎকার একটা কালেকশন, কালারটাও কিন্তু জোস।
আর এটা কালারই হয় একটা, আদার্স এটাতে আর কোনো কালার হয় না। এটা হচ্ছে দুইশো এগারো লিটারের একটা ফ্রিজ, বিএল মডেল হচ্ছে বিএল দুইশো এগারো লিটার। তো এটার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার একচল্লিশ হাজার নয়শো নব্বই, এটা আমরা সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আপনার উনচল্লিশ হাজার একশো টাকা অনলি, উনচল্লিশ হাজার একশো একশো টাকা।
উনচল্লিশ হাজার একশো টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে যারা একবার ছোট ফ্রিজ চাচ্ছেন, মানে ডিপ হবে একবার ছোট, তাদের জন্য best একটা ফ্রিজ।
মানে একদম not ছোট্ট একটা, মানে অল্প একটু জায়গা আছে যাদের, তারা কিন্তু চাইলে এটা নিতে পারে।
হ্যাঁ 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 মানে এক, এটা হচ্ছে একশো লিটারের, একশো লিটারের।
একদম খুবই ছোট একশো লিটারে।
হ্যাঁ
এটা কিন্তু আপনার একটা ই পেয়ে যাচ্ছেন, ঝুড়ি পেয়ে যাচ্ছেন, যাতে এক্সট্রা কোনো সেপারেট কোনো খাবার রাখতে চান সেক্ষেত্রে কিন্তু রাখতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ জি জি এটার কোম্পানির এমআরপি হচ্ছে তেইশ হাজার নয়শো নব্বই, এটা আমাদের সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি বাইশ হাজার তিনশো টাকা অনলি,
মানে বাইশ হাজার তিনশো টাকা দিয়ে ভাই ডিপ ফ্রিজ পাচ্ছেন, তাও আবার সিঙ্গার ব্র্যান্ডের, আর নিউ অ্যারাইভেল কিন্তু এগুলো সব।
সিঙ্গার ব্র্যান্ডের। হ্যাঁ, আর আর প্রত্যেকটা ফ্রিজই কিন্তু আপনার পরিবেশ বান্ধব, প্লাস হচ্ছে কি আর সিক্স হান্ড্রেড এ গ্যাস ব্যবহার করা আছে, যেটা হচ্ছে খুবই দ্রুত ঠান্ডা হয়, প্লাস হচ্ছে খাবারের পরিমাণটা খুবই ভালো রাখে, অ্যান্ড নিউ অ্যারাইভেল।
আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করা আছে। এটা তো বিদ্যুৎ সাশ্রয়ী হবে।
হ্যাঁ, নিউ অ্যারাইভেল আছে এটা।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনাকে দেখাচ্ছি যেটা হচ্ছে কি যাদের বেসিএম ডোরের মাধ্যমে লাগবে, মানে আপনার দেখা যাচ্ছে গ্লাসে দেখা যাচ্ছে রিস্ক মনে করতেছেন, এখন বেসিএম ডোর নেবেন, তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ। দুই, এটা হচ্ছে একশো সত্তর লিটারের ফ্রিজ, আপনার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার তেত্রিশ হাজার নয়শো নব্বই, এটা আমরা সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি একত্রিশ হাজার ছয়শো টাকা অনলি।
একত্রিশ হাজার ছয়শো টাকা।
এটার মধ্যে কালার ভেরিয়েন্ট আরেকটা হবে ব্লু কালার হবে, আপনার ইয়েলো হবে, ইয়েলো কালার, ইয়েলো কালার হবে।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা ইয়েলো কালার অ্যাভেলেবেল হবে,
তারপর হচ্ছে আপনার দুইশো তিরিশ লিটারের ফ্রিজ, আর এটা হচ্ছে আপনার, এটা তো স্লাইড গ্লাস আছে, সম্পূর্ণ সবকিছু দেওয়া আছে। এটা কোম্পানির এমআরপি হচ্ছে ছত্রিশ হাজার নয়শো নব্বই, এটা আমাদের সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি চৌত্রিশ হাজার চারশো টাকা অনলি।
চৌত্রিশ হাজার চারশো টাকা।
হ্যাঁ, আগে দেখাইছিলাম রেড, এখন দেখাচ্ছি ইয়েলো ভাই, দেখেন।
আচ্ছা, ওইটারই ইয়েলো ভার্সনটা এটা
হ্যাঁ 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 এটাই ইয়েলো ভার্সনটা সেমই। এটা আপনার কোম্পানির এমআরপি হচ্ছে তেত্রিশ হাজার নয়শো নব্বই, আর সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনার একত্রিশ হাজার ছয়শো টাকা অনলি।
একত্রিশ হাজার ছয়শো টাকা,
তারপর হচ্ছে যারা ছোটোর মাধ্যমে গ্লাস ডোর প্লাস হচ্ছে সাইডে স্লাইড গ্লাস সহ নেবেন, ওনাদের জন্য বেস্ট একটা ফ্রিজ, একশো পঞ্চাশ লিটারের ফ্রিজ সম্পূর্ণ, আর এটাও নিউ অ্যারাইভেল। কোম্পানির এমআরপি হচ্ছে আপনার ছত্রিশ হাজার নয়শো নব্বই, এটা আমাদের সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি চৌত্রিশ হাজার চারশো টাকা অনলি।
চৌত্রিশ হাজার চারশো টাকা এটা দাম পড়তেছে।
হ্যাঁ, চৌত্রিশ হাজার চারশো টাকা অনলি।
তো ভাই এই পর্যন্তই আজকের video. যারা যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ
তবে ভিডিওটি কাটার আগে অনেকে ভিডিওটা কেটে দেন, শেষ হয়ে গেলে কাজ শেষ, খোদা হাফেজ। আপনাদের আরেকটা জিনিস আমি জানানোর জন্য কথাটা বললাম, সেটা হচ্ছে আপনারা কিন্তু জিএসপি ইলেকট্রনিকে আসলে শুধুমাত্র টিভি আর ফ্রিজ না, ওনাদের কিন্তু আপনারা ওয়াশিং মেশিন চাইলে নিতে পারবেন। তো যারা যারা ভেকো, সিঙ্গার অনেক কোম্পানিরই ওনার কোলাবরেট করতেছে, তো যারা চাচ্ছেন যে এই ওয়াশিং মেশিনের প্রাইস জানতে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে ওয়াশিং মেশিন নিয়ে video করার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমরা নেক্সট ওয়াশিং মেশিন নিয়ে video করব।
হ্যাঁ, সামনেও আছে যে ভেকো আছে, সিঙ্গার আছে, সবকিছু আছে।
তো আজ
আর সিঙ্গারের, হ্যাঁ সিঙ্গারের যাদের ডাবল ডোর গুলির মাধ্যমে লাগবে ওয়েবসাইটে দেওয়া আছে, অবশ্যই আমাদেরকে নক করবেন। আমাদের জায়গা শর্টেজের জন্য আমরা ডাবল ডোর গুলি দেখাইতে পারি না, ডাবল ডোরও আছে।
আচ্ছা, তো ওনাদের কিন্তু ওয়ালটনের ডাবল ডোরের ফ্রিজও অ্যাভেলেবেল আছে, ওগুলো যদি আপনারা চান সেগুলো কিন্তু আমরা দেখাবো ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আজকের পর্যন্তই, খোদা হাফেজ।